আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগত জানাই ইতিহাসের এক রহস্যময় যাত্রায়। রংপুর জেলা পীরগাছা উপজেলার ছোট্ট একটি গ্রাম নাপাই চণ্ডীপুর। সাদামাটা এই নামের আড়ালে লুকিয়ে আছে শত বছরের এক বিস্ময়কর কাহিনী। একটি পুরনো স্থাপনা যা কখনো ছিল মসজিদ, কখনো ছিল মন্দির। এই স্থাপনাকে ঘিরে গড়ে উঠেছে একটি মেলা, এক ইতিহাস, এক বিশ্বাস। চলুন খুঁজে ফিরি সেই ইতিহাসের পেছনের গল্প। চণ্ডীপুরের এই রহস্যময় স্থাপনাটি দেখতে অনেকটাই মসজিদের মতো, কিন্তু তার কিছু কাঠামোগত বৈশিষ্ট্য, নকশা, দরজার বাঁক ও খিলান ইঙ্গিত দেয় মন্দিরের সদৃশ্য নির্মাণের শৈলীর দিকে। স্থানীয় প্রবীণরা বলেন, একসময় এখানে হিন্দু পূজা হতো, আবার অনেকে বলেন এখানে মুসলিমরা নিয়মিত নামাজ আদায় করতেন। তাহলে সত্যি কি ইতিহাসের কোনো নির্ভরযোগ্য দলিল নেই? আছে শুধু জনশ্রুতি আর স্থাপত্যের নীরব ইঙ্গিত। একই স্থানে হিন্দু ও মুসলমানদের উপাসনার ইতিহাস পাওয়া যায় খুব কম জায়গায়। এই স্থাপনাটি একসময় দুই ধর্মাবলম্বীর কাছেই পবিত্র ছিল। মুসলমানেরা নামাজ আদায় করতেন আর হিন্দুরা পূজা দিতেন। ধর্মের ভেদাভেদ না রেখে শান্তিপূর্ণ সহাবস্থানের এক অনন্য উদাহরণ হয়ে উঠেছিল এই চণ্ডীপুর। এই স্থানের ইতিহাসে বারবার ফিরে আসে এক নাম, দেবী চৌধুরানী। জনশ্রুতি অনুযায়ী 1783 সালে ব্রিটিশ বিরোধী বিদ্রোহের ভবানী পাঠকের সাথে তিনি এই অঞ্চলে একটি গোপন ঘাঁটি গড়ে তোলেন। চণ্ডীপুরের এই পুরনো স্থাপনাটি সেই গোপন ঘাঁটির একটি অংশ ছিল বলে মনে করা হয়। তিনি রাতের আঁধারে অস্ত্র লুকাতেন, পরিকল্পনা করতেন যুদ্ধের, আর এখান থেকেই ছড়িয়ে পড়ত বিদ্রোহের আগুন। এই স্থাপনাকে কেন্দ্র করেই প্রতি বছর বসে চণ্ডীপুর মেলা। এই মেলায় ধর্মীয় নয়, একটি সাংস্কৃতিক, এমনকি ঐতিহাসিক ঐক্যের প্রতীক। এখানে একত্রিত হয় সকল ধর্মের মানুষ। কেউ আসে পুণ্য নিতে, কেউ বা শুধু স্মৃতিকে ছুঁয়ে যেতে। বর্তমানে এই ঐতিহাসিক স্থাপনাটি অবহেলিত, সংরক্ষণের উদ্যোগ নেই, নেই সরকারি স্বীকৃতি। তবে এখনও কিছু মানুষ প্রতি বছর এসে দাঁড়ান তার পাশে, যেন সেই পুরনো দেয়ালগুলো তাদের কিছু বলতে চায়। স্থানীয়রা চান এই স্থানটি সংরক্ষিত হোক ইতিহাস ও ঐতিহ্যের স্মারক হিসাবে। নাপাই চণ্ডীপুর আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস শুধু রাজা বাদশাদের নয়, এটা গড়ে ওঠে সাধারণ মানুষের বিশ্বাস, সংগ্রাম আর সহাবস্থানের ভিত্তিতে। এই ছোট্ট মসজিদ মন্দির আমাদের শেখায় ধর্ম নয়, মানবতা ও ঐক্যের আসল পরিচয়। আর ইতিহাস কখনো হারায় না, শুধু অপেক্ষা করে কেউ যেন আবার তার গল্প বলে। আজ আমরা সেই গল্পই বললাম, যাতে আগামী প্রজন্ম জানে চণ্ডীপুর শুধু একটি গ্রাম নয়, এটি ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।